নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পিঙ্কির ঘর সংসার একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে বৃষ্টির দিন, সোমবারের ভিডিও। দেখুন আমার বাড়ির সামনে কত জল জমে গেছে। আর আমি একটু অনেক দিন পর দুধ চা আর গতকাল রাত্রে লুচি করেছিলাম, লুচি নিয়ে বসে পড়েছি। আমি পাঁপড় ভাজছি, বৃষ্টির দিন পাঁপড় খেতে ভালোই লাগবে। আর আমি সকালে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এটা হলো আমি করবো আজকে চিড়ের পোলাও। চিড়ের পোলাওয়ের মধ্যে পেঁয়াজ আর আলু ভেজে আমি তুলে রেখেছিলাম, কেননা আমি আগে প্রথমে বাদামটা ভাজতে ভুলে গেছিলাম, এই জন্য আবার আমি ওগুলোকে তুলে বাদামটা ভাজ মানে বাদামটা ভাজতে দিলাম। আর ওদিকে আমি পাঁপড়ও ভেজে নিচ্ছি আস্তে আস্তে, দুটো একসাথেই করে নিচ্ছি, টাইমটা বাঁচবে। তো বাদামগুলো ভেজে তুলে রাখতে হবে। বাদামগুলো আমি ভাজতে দিয়েছি, একটু ঢিমে আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু বাদামগুলো কাঁচা গন্ধটা, কাঁচা কাঁচা ভাবটা যাবে না একটু। আর আমি এটা বেশি করে ভেজে রেখেছি, কেননা সন্ধ্যার সময় একটু মুড়ি মেখে খাওয়া যাবে, যদি মানে আকাশটা খারাপ তো বৃষ্টি হচ্ছে, মুড়ি মাখা খেতে ভালোই লাগে, তাই জন্য মানে বৃষ্টির অপেক্ষাতে ছিলাম আমরা, কবে বৃষ্টি হবে, কবে আমরা একটু এসব ভাজাপুরি খাবো, খেতে পারছিলাম না এত গরম এই জন্য। তো আমি এবার এর মধ্যে একটুখানি কারি পাতা আর হলো একটু কালো সর্ষে ফোড়ন দেবো। যে কারি পাতা দিয়ে দিলাম, পাশের বাড়িতে আছে ওদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটুখানি শুকনো লঙ্কা শুকনো লঙ্কা কেটে কেটে দিয়ে দিলাম। আর একটু কিশমিশ আমি আমার বাড়িতে ছিল, ওগুলো আমি আস্ত না দিয়ে একটু কেটে দিয়েছি। তারপর সবজিগুলো সব দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করলাম। ও এর মধ্যে ডিম ডিম দেওয়া যায়, আমি ডিম দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, ডিম দিলেও ভালো। আমি নিরামিষই করে মানে ডিম ছাড়াই করেছিলাম। আর এক আমি এক চিড়ে এক বাটি চিড়ে ধুয়ে একটুখানি রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, তারপরে দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো একটু নুন দেবো, আর ঝালটা যে যেমন খাবে সেরকমভাবেই দেবে। আমার বাড়িতে যেহেতু আমার ছেলে আছে, মেয়ে আছে, ওরা খাবে, সেহেতু আমি ঝালটা খুব কমই দিয়েছিলাম, ঝাল বেশি দিইনি। আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম, একটু কালারটা ভালো আসে এই জন্য দিয়ে দিয়েছিলাম। তো এটা মোটামুটি আমার একদমই রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি মিষ্টি দেব, আর বাড়িতে যদি ঘি থাকে তাহলে একটু ঘি দেওয়া যায়, ঘি দিলে একটু গন্ধটা ভালো আসে। আর এটার মধ্যে আপনারা চাইলে সোয়াবিন অ্যাড করতে পারেন, সোয়াবিন দিলেও ভালো লাগে। আমার ছেলে মেয়ে খায়, আমি আর সেদিন দিইনি সোয়াবিনটা, তো সোয়াবিনটা দিতেও দিলেও ভালো লাগে খেতে। এটা একটু নাড়া একটু ঢিমে আঁচে রেখে একটু নাড়াচাড়া করতে হবে যেন লেগে না যায়। তো তো এভাবেই আমি রান্নাটা শেষ করে ফেললাম, সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি হলো একটা অনুষ্ঠান বাড়িতে, আমাদের নেমন্তন্ন ছিল সেখানে ঝড় বৃষ্টির মধ্যে, কারণ তারা আমাদের জন্য মানে আয়োজনই করেছিল, যেতেই হতো, বাড়ির বেশি দূরে না, কাছাকাছি। এই জন্য আমরা ভাবলাম সবাই মিলেই যাই, আমরা পাড়ার সবাই একসাথে গেছিলাম যে না যাই, ওদের সবাই রান্নাবান্না করে রেখেছে, নষ্ট হবে, এই সমস্ত চিন্তাভাবনা করেই আমরা এই বৃষ্টি মাথায় ছাতা মাথায় দিয়ে আমরা নেমন্তন্ন খেতে যাচ্ছি।
দেখুন আমার আশেপাশে কেমন একদম জল জমে গেছে চারিদিকে জমিতে। আর ওই যে সামনে আমার হাজবেন্ড যাচ্ছে, আরও পাড়ার অনেক লোকজন যাচ্ছে। আর সোম ওর পাপার কাঁধে করে যাচ্ছে যাতে ওর মাথায় জল না লাগে। ওকে কার কাছে রেখে যাবো, ওকেই নিয়ে যেতেও হয়েছিল, কেননা তাহলে আমাদের একজন একজন করে বাড়ি থাকতে হতো, কাউকে না কাউকে বাড়ি না থাকলে ওকে তো রেখে যাওয়া যাবে না একা একা। এই জন্য ওকে নিয়েই আমরা গেছিলাম। সেরকম অসুবিধা হয়নি, বললামই তো বাড়ির একদমই কাছে। তো নেমন্তন্ন টেমন্তন্ন খেয়ে আমরা চলে আসলাম বাড়িতে, বাড়ি ফিরে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।